রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. পড়েন, فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দরুদ ইব্রাহিম পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد
وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. পড়েন, بلغ العلا بكماله.
كشف الدجى بكماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
رہے میرے مسکن حوالی کعبہ، বনে মের মদফান দিয়ারে মদিনা বালাগাল উলা বিকামালিহি।
كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, রসুলের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের জুমাতুস সানি প্রথম জুমায় শরীক হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কালামের ভিতর বলেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা আমার নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক বাড়ায়া দিই, বলি সুবহানাল্লাহ। এবং আমার যে বান্দা নিয়ামত পাওয়ার পরে না শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক ছিনাই নিয়া ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাব দ্বারা গ্রেফতার করি, বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার নিয়ামত কেমন নিয়ামত! শরীর সুস্থতা থাকা এবং অসুস্থ থাকা, এটা একটা নিয়ামত। শরীর সুস্থতা যারা আছে, যারা অসুস্থ আছে, তারা বুঝে যে শরীর সুস্থতা আমার কত দাম। হ্যাঁ, মুসা আলাইহিস সালাম, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলতেছে, হে মুসা, তুমি যদি মনে করো যে দেশের কোন একটা রাষ্ট্রের যদি একটা কোনো ক্ষমতাধর হইতা, তোমাকে যদি বলা হইতো যে তুমি কি পছন্দ করো, মুসা আলাইহিস সালাম বলেন যে আমি উত্তরটা জানলাম না, আল্লাহ আপনি বলেন। বলছে, তোমার উত্তর হবে যে সুস্থতা দান করা। বলেন না সুবহানাল্লাহ। কারণ সুস্থতা এটা এমন একটা নিয়ামত, যে ব্যক্তি সুস্থ থাকে সেই কেবলমাত্র কি বলে নিয়ামত ভোগ করতে পারে। বলেন না সুবহানাল্লাহ। আর যারা অসুস্থ, যারা হাঁটাচলা করতে পারে না, তারা তাদেরকে জিজ্ঞাসা করেন যে কত অসুস্থ কিয়ার মধ্যে মানে পড়ে আছে। আসলে আল্লাহ তাআলার নিয়ামত এটা এমন একটা নিয়ামত, যারা পাইছে তারা শুকরিয়া। আবার এমন কিছু লোক আছে শুকরিয়া মানে নিয়ামত পাওয়ার পরও শুকরিয়া আদায় করে না। এমন লোকের চেহারা আল্লাহ বিকৃত করে দিয়েছেন, দেখা যায় আস্তা মানুষ, কিন্তু চেহারা তো দেখা যায় শুকুরের মতো। দেখা যায় আস্তা মানুষ, কিন্তু দেখা যায় চেহারা কিন্তু বানরের মতো। তখন আপনি বলতে পারেন যে হুজুর, চেহারা আবার বানরের মতো, শুকুরের মতো। বলছে, হ্যাঁ, চেহারা বানরের মতো, শুকুরের মতো কিছু লোক হয়ে দিয়েছে। পেঁচার দিকে তাকান না, পেঁচার চেহারা কেমন বলেন দেখি, দেখবো বিকল বিলার মানুষের মতো আছে না এরকম? মুখ ভেসকি মারে পেঁচা, কিন্তু মুখ ভেসকি মারে। ওরা রাত্রে মনে করে মানুষের ফসল ক্ষতি করে। এমন কিছু পেঁচা মার্কা।